একদিনের সফরের জন্য আমরা বেরিয়ে পড়লাম মায়াপুর মন্দিরের দিকে। মায়াপুর আসার জন্য প্রথমে আপনাদেরকে কৃষ্ণনগর স্টেশন অথবা ধুবুলিয়া স্টেশনে নামতে হবে। যদি আপনারা কৃষ্ণনগর স্টেশন দিয়ে আসেন তাহলে ওখান থেকে টোটোর মাধ্যমে আপনাদেরকে স্বরূপগঞ্জ ঘাটে নামতে হবে। তারপর ওই ঘাটে তিন টাকা ভাড়া দিয়ে নবদ্বীপ যাওয়ার পর ওখান থেকে লঞ্চের মাধ্যমে সোজা মায়াপুর যেতে হবে। আর যদি আপনারা ধুবুলিয়ায় নামেন তাহলে ওখান থেকে ডাইরেক্ট টোটোর মাধ্যমেই মায়াপুর আসার গাড়ি পেয়ে যাবেন। আমরা এসেছিলাম কৃষ্ণনগর স্টেশন হয়ে, তাই আমরা স্বরূপগঞ্জ ঘাট পার হলাম।
ওই নদীটা যেখানে মিশেছে এই এই নদীর সাথে ওইখানটাতেই আলাদা।
খেয়াঘাট থেকে কিন্তু ইস্কনের দূরত্ব বেশি দূর নয়, তাই আমরা হেঁটে হেঁটেই বেরিয়ে পড়লাম। আশেপাশে কিন্তু অনেক টোটো যাওয়ার জন্য বলবে, কিন্তু আমি বলবো আপনারা হেঁটেই যান, কারণ ঘাট থেকে ইস্কনের দূরত্ব অনেকটাই কাছে। তাই আমরা হাঁটতে হাঁটতে বেরিয়ে পড়লাম ইস্কনের দিকে।
পুলিন বিহারী তোরণ, সেই মাথা খারাপ। ভিতরে আরো মন্দির আছে, সেই লাগছে সেই। ও ভিতরে এটা হলো এটা হলো পুরনো মন্দির, তাই না? এটা হলো পুরনো মন্দির আর এটা নতুন মন্দির। এটা কেউ খাচ্ছে না, আমরা খাবো। এটা হলো গেট নাম্বার ওয়ান। অখণ্ড হরিনাম সংকীর্তন, মানে এখানে কোনোদিন হরিনাম বন্ধ হয় না, তাই না? হরিনাম চলতে থাকছে এই জায়গাটায়।
Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna Krishna Krishna.
বলো যে মানে মায়াপুরে কী কী ঘোরার জায়গা আছে সেগুলো একবার বলো, তাহলে সুবিধা হবে। বলো।
মায়াপুরে ঘোরার জায়গা বলতে ইসকনটা হচ্ছে এক নম্বর, আর আশেপাশে অনেক মন্দির, অজস্র মন্দির আছে, আর গোশালা।
আর খাবার দাবার কী ব্যবস্থা আছে? খাবার দাবারের
খাবার দাবার ওটা কোনো ফিক্সড না, ওটা এক এক দিন এক এক রকম করে প্রসাদ দেওয়া হয় এখান থেকে টোকনের মাধ্যমে।
খাবারের দামটাও কত করে নেবে?
ভাই জানি না,
ষাটটা তো ষাট টাকা, ষাট টাকা, ষাট টাকা করে।
ষাট টাকা।
আজ তো বোধহয় একাদশী না? আজকে একাদশী, আজকে একাদশী, তাই মানে আজকে কি খিচুড়ি, খিচুড়ির ব্যবস্থা করা আছে।
হ্যাঁ, আজ একাদশী, তাই খিচুড়ি দেওয়া হবে আজকে। হ্যাঁ, খিচুড়ি দেওয়া হবে।
আর কি কি আর কি কি ঘোরার জায়গা আছে মানে আশেপাশে?
আশেপাশে ওপারে এই সাইডেই, হ্যাঁ, একটা গঙ্গা আছে, গঙ্গার ওপারে নবদ্বীপ। তো নবদ্বীপে শ্রী নিমাইচন্দ্রের জন্ম, তো ওইখানে অনেক কিছু দেখার আছে, অনেক মন্দির আছে ওখানেও, এই আর কি।
যে ইস্কনটা স্থাপিত করলো কে, কে করলো এটা, মানে কে মানে উৎপত্তি হলো?
এটা উৎপত্তি হওয়ার কারণ হচ্ছে শ্রী প্রভুপাদ। উনি গোটা বিশ্বে শ্রী নাম হরিনাম মানে বিলিয়েছে আর কি, মানে আর কি মানে দেশ বিদেশে প্রচার করা যেটাকে বলা হয়, সেই প্রচারটা করেছিল শ্রী প্রভুপাদ।
হুম।
এবার ওনার উদ্যোগে এই ইসকন মন্দির এখানে প্রতিষ্ঠিত আর কি হয়।
তো মানে তার সমাধিখান কোথায় আছে? সমাধিটা
সমাধি এই ইসকন মন্দিরে আছে।
ইস্কন তো মানে পুরাতন নতুনটা কোনটায়?
হ্যাঁ, নতুনটায়।
পুরাতনটাই।
কাটা যাবে তো এগুলা?
কাটা কাটা। তো এই যে আমি মানে এই যে দেখতে পাচ্ছি যে বিদেশ বিদেশের মানুষ আসছে, তো মানে আসার কারণটা কি এখানে?
হুম। ওরা সনাতন ধর্মটাকে, ওরা খ্রিস্টান, জৈন, বৌদ্ধ সবাই এক, মানে ওরা আলাদা কে কী ছিল সেটা আমি হয়তো জানি না, কিন্তু ওরা অ্যাকচুয়ালি সনাতন ছিল না। তো ওরা যখন দেখে শ্রীমদ্ ভগবদ গীতা যখন পড়ে আর কি, আধ্যাত্মিক জ্ঞানটা যখন আসে যে না, এই সনাতন ধর্মটা মানে সব থেকে যে কটা ধর্ম আছে আর কি, তো সববারে মানে সব ধর্ম থেকে সনাতন ধর্মটা সব থেকে বেটার। তো ওটা ওরা এইটা দেখার পর ওরা এই সনাতন ধর্মটাকে চয়েস করে নেয়। তো সেই সোর্সে আর কি এই ইন্ডিয়ায় ওরা আসে এই ইসকন মন্দিরে। তো এখন ধরতে গেলে আমাদের ইন্ডিয়ার লোকের থেকে ইসকনে ওরাই সব কিছু, মানে ওদের আর কি হাতে সব কিছুই হয়।
তো আমার প্রশ্ন হচ্ছে যে মানে অন্য সব জায়গা ছেড়ে মায়াপুরেই কেন ইসকনটা স্থাপিত হলো?
মায়াপুরে হওয়া কারণ ওরা চেষ্টা করেছিল আগে নবদ্বীপে করা, তো নবদ্বীপের জায়গা ঠিকঠাক হয়নি, মানে পায়নি আর কি।
হুম
তো নবদ্বীপে তো যা মানে মন্দির টন্দির যা হবার হয়ে গিয়েছে, সেরকম কোনো প্লেস ছিল না। তো সেই জায়গাটায় দাঁড়িয়ে যখন দেখে এই মায়াপুরে আসে, মায়াপুর ধামে, তো দেখে যে না, জায়গাটা সব দিক থেকে বেটার আছে। তো ইসকনটা এখানে করলে মানে যাত্রীদের সমস্ত ই থেকে সুবিধা হবে, তো সেই কারণে মায়াপুরেই করা।
হুম। এই যে সবাই গোশালে যাচ্ছে, ঠিক আছে, তো গোশালে যাওয়ার কারণটা কি?
গোশালা যাওয়ার কারণ হচ্ছে অনেক মানে গরুর দুধ থেকে মানে যেসব জিনিসগুলো হয়, মিষ্টি, দই, ক্ষীর, ঠিক আছে, এরকম বিভিন্ন ধরনের খাবার গোশালার কাছে পাওয়া যায় আর কি। হ্যাঁ, আর বিভিন্ন ধরনের গরু আছে, গোমাতাকে সবাই খেতে দেয় আর কি, মানে অনেক কিছু পাওয়া যায়, তো এরকম টাইপের কিছু।
হুম। এটা গোশালা, তাই তো?
হাই ওই আবহাওয়াটা অনেক খারাপ, সেই জন্য অন্ধকার আসছে। সন্ধ্যায় যেটা পিছনে ইসকন মন্দির, এটা ইসকন মন্দির, আর এটা হচ্ছে ওল্ড পুরনো।
মায়াপুর ফুলরুম থিয়েটার খোলা আছে। এখানে সাধারণ পর্দার পরিবর্তে তিনশো ষাট ডিগ্রি পর্দায় টু ডি থ্রি ডি আধ্যাত্মিক শো দেখানো হয়। বসার সুব্যবস্থা আছে এবং এসি আছে। আপনারা আরামে বসে শো দেখতে পারেন।
কত টাকা নেবে এখানে?
আপনারা যারা
কত করে? Per head forty. হ্যাঁ, থ্রি ডি, এত থ্রি ডি মানে কি দেখাবে এগুলো?
এই যে সমুদ্র মন্থন যে মানে শ্রীকৃষ্ণ যেগুলা ইয়ে ছিল ওগুলাই দেখাবে আর কি এখানে।
সমুদ্র মন্থনের সময় মানে সব জায়গা হয়।
হ্যাঁ হ্যাঁ।
এখান থেকে মন্দিরটাকে সে সুন্দর লাগছে।
বলো রাধা মাধব নিত্য লীলা করিল প্রকাশ। বলো পার্থ সারথী নিত্য লীলা করিল প্রকাশ।
আনন্দে বল হরি ভজ বৃন্দাবন,
মনের আনন্দে বল হরি ভজ বৃন্দাবন।
মনের আনন্দে বল হরি ভজ বৃন্দাবন,
মনের আনন্দে বল হরি ভজ বৃন্দাবন।
শ্রী গুরু বৈষ্ণব পদে মজাইয়া মন,
বল শ্রী গুরু বৈষ্ণব পদে মজাইয়া মন।
শ্রী গুরু বৈষ্ণব পদে মজাইয়া মন,
বল শ্রী গুরু বৈষ্ণব পদে মজাইয়া মন।
শ্রী গুরু বৈষ্ণব পদ করিয়া।
বলো বলো শ্রী গুরু বৈষ্ণব পাদ। উলুধ্বনি উলুধ্বনি। হরি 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 বল। জয় জয় প্রভুপাদ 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 জয় জয় প্রভুপাদ।